নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি চিকেনের একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো চিকেন তেহারি একেবারেই ট্রেডিশনাল প্রসেসে। কীভাবে বানালে একেবারে সুস্বাদু এবং ট্রেডিশনাল প্রসেসে চিকেন তেহারি বানানো হয়, চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেন নর্মাল সাইজে একটু বড় পিস করে কেটে নিয়েছি। তবে দোকান থেকে যেভাবে আমরা চিকেনের পিস আনি মাংস রান্না করার জন্য বা যে কোনো রেসিপির জন্য, সেরকম পিস করে নিতে পারেন। এখন প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি এবং চাল ধুয়ে এখানে পরিষ্কার করে রেখে দেবো। চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চাল এখানে আমি দুই বাটি পরিমাণে নিয়েছি আর চিকেন আছে প্রায় নশো গ্রাম পরিমাণে। এবার চিকেনটাকে সাইডে রেখে দিয়েছি। চাইলে চিকেনটাকে অল্প দই দিয়ে ম্যারিনেশন করা যেতে পারে এবং তাতে কিন্তু ভালোই হয়, খুব সফট হয়ে যায় চিকেনটা। তবে এখানে ট্র্যাডিশনাল প্রসেসে যেহেতু দেখাচ্ছি, চিকেনটা আমি ম্যারিনেশন করছি না। তবে আপনারা চাইলে অল্প দই এবং লবণ দিয়ে ম্যারিনেশন করে রাখতে পারেন। চাল ধোয়া হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি পাঁচটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। সেই পাঁচটা পেঁয়াজের কিছুটা অর্থাৎ হাফ আমি বেরেস্তা করে নেব এবং হাফ রেখে দেবো রান্নার জন্য বাকিটা। এবার প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেলে দিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে পেঁয়াজটাকে ভালো করে বেরেস্তা করে নেব। বেরেস্তা করার জন্য অল্প চিনি দিয়ে দিলে তাড়াতাড়ি বেরেস্তা হয়ে যায় এবং বেরেস্তাটা ক্রিস্পি হয়। তাই আমি অল্প চিনি দিয়ে দিচ্ছি পেঁয়াজের উপরে। তারপরে পেঁয়াজটাকে একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। খুবই অল্প চিনি দিয়ে এবার আমি পেঁয়াজটাকে হাই ফ্লেমে ভাজতে থাকব। অবশ্যই বেরেস্তা ভাজার সময় গ্যাসের ফ্লেম হাই রাখলেও ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আমি হাই ফ্লেমে এইভাবে কিন্তু বেরেস্তাটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে ভেজে নিয়েছি। দেখুন বেরেস্তার কালার কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে, যাতে আর বেশি পুড়ে না যায় বা আর বেশি লালচে ভাব এলে কিন্তু তেতো লাগবে, সেইভাবে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এখানে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষে তেল আছে। এবার এই সর্ষের তেলের সঙ্গে বাকি ঘি মিশিয়ে আমি রান্নাটা করব। এই রান্নাটা সাধারণতই সর্ষের তেলেই ভালো হয় আর টেস্ট কিন্তু সর্ষের তেলেই ভালো হয়। এখন বেরেস্তার জন্য পেঁয়াজগুলো নামিয়ে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিলাম বাকি পেঁয়াজটা। সেই বাকি পেঁয়াজটা এবার আমি মাংস কষানোর জন্য দেব। পেঁয়াজটা দেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে সাজিরে, সামরিচ এবং কিছুটা এলাচ এবং দারচিনি লবঙ্গ আছে। এবার আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে রসুনের পেস্ট, প্রায় ওয়ান টেবিল স্পুন ভরে দিয়েছি এবং হাফ টেবিল স্পুন দিলাম আমি আদার পেস্ট। আমি এখানে আদা রসুন হাফ হাফ দিলাম, অর্থাৎ রসুন যতটা দিয়েছি তার হাফ আমি আদা দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে থাকবো।
এই মশলাতে কোনো রকম শুকনো লঙ্কা বা হলুদের ব্যবহার আমি করছি না। এখানে কিন্তু হলুদ বা শুকনো লঙ্কা ব্যবহার হয় না, তাই এখানে মশলার মধ্যে আমি হলুদ লঙ্কা দিলাম না। তবে এখানে কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা দিতে হবে ঝালের জন্য, এবং কাঁচা লঙ্কা দিলে তার ফ্লেভারটাও কিন্তু অনেকটাই ভালো আসবে। এবং সঙ্গে আমি কিছুটা মশলা দেব, যে মশলার মধ্যে গোলমরিচও আছে, তাই ঝালের পরিমাপটা ওখানেই ব্যালেন্স হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে, ধনে। জিরে আমি ওয়ান টেবিল স্পুন দিলাম এবং ধনে দিয়েছি হাফ টেবিল স্পুন। এবার এই মশলাগুলোকে একসঙ্গে কষাতে থাকবো, যেহেতু সমস্ত মশলাই কাঁচা। এবার আমি শুকনো খোলায় ভেজে নেওয়া গরম মশলা, এখানে আমি সাজিরে, সামরি, জায়ফল, জয়িত্রী এবং এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে একটি গুঁড়ো বানিয়ে রেখেছিলাম। এই গুঁড়ো আমি এখানে দিলাম। অবশ্যই এই মশলাটা এখানে দিতে হবে, আর এই মশলাটার জন্যই কিন্তু তেহারির টেস্ট আরও বেশি ভালো হয়। এখন আমি কয়েকটা কাঁচা লঙ্কা হাফ করে নিয়ে সেগুলো দিয়ে দিচ্ছি। এবার আপনারা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কার পরিমাপটা দিয়ে দেবেন। এবার মশলাটাকে অল্প অল্প জল দিয়ে কষাতে থাকবো। এখানে যে মশলাটা আমি কষাচ্ছি তার জন্য যে মশলাটা রেডি করার জন্য জল ছিল সেই জল দিয়েই কিন্তু আমি অল্প অল্প করে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা এখন তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা এখানে আমি তেহারির জন্য কোনো রকম ম্যারিনেশান করিনি, তবে আপনারা চাইলে দই এবং অল্প লবণ দিয়ে আগে থেকে ম্যারিনেশান করে রাখতে পারেন, তাতেও কিন্তু মাংসটা খেতে ভালো হবে এবং টেস্ট হবে। এখানে আমি যেহেতু ট্র্যাডিশনালভাবে বানাচ্ছি তাই আমি এখানে এটাকে ম্যারিনেশান করিনি এবং খুব চটজলদি বানানোর জন্য ম্যারিনেশান না করলেও কিন্তু চলে। এবার আমি লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, এখানে একটু বেশি পরিমাণেই লবণ দিলাম আমি, পরে আমি লবণটা একটু অল্পই দেব। এবার খুব ভালো করে মশলার সঙ্গে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। চিকেনটাকে কষানো প্রায় হয়ে এসছে, তবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে কিন্তু আমি চিকেনটাকে সেদ্ধ হতে দেব। প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি চাল অ্যাড করব। তাই চিকেনটাকে ভালো করে আমি কষাতে থাকব গ্যাসের ফ্লেম মিডিয়াম করে এবং মাঝে মাঝে গ্যাসের ফ্লেম স্লো করে ঢাকনা দিয়ে চিকেনটাকে পুরো নাইনটি পারসেন্ট আমি সেদ্ধ করে নিচ্ছি। এখন চিকেন থেকে অনেকটা জল বেরোতে শুরু করেছে এবং চিকেন থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার খুব ভালো করে চিকেনটাকে আরও দু থেকে তিন মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। কষানোর ফাঁকে ফাঁকে মাঝে মাঝে কিন্তু ঢাকনা দিয়ে দিতে পারেন, যাতে চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন আমি চিকেনটাকে ভালো করে রান্না করে নেওয়ার পরে এখানে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া গোবিন্দভোগ চাল অ্যাড করে দিলাম। এখানে আমি দু কাপ চাল নিয়েছি, তার জন্য আমি দুধ এবং জল মিশিয়ে চার কাপ জল বা দুধ অ্যাড করব। এখানে হাফ জল এবং হাফ দুধ আমি অ্যাড করব। তবে অবশ্যই জলটা উষ্ণ গরম থাকলেই ভালো হয়, যেহেতু রান্নাটা এখন মাঝপথে চলছে তাই ঠান্ডা জল এখানে অ্যাড করার প্রয়োজন নেই। এখন আমি উষ্ণ গরম জল দু বাটি প্রথমেই অ্যাড করে দিচ্ছি। তারপরে দেড় বাটির থেকে একটু বেশি আমি এখানে দুধ অ্যাড করছি, কারণ গ্রেভিটা একটু কিছুটা পরিমাণে ছিল, যখন আমরা চিকেন কষাচ্ছিলাম কিছুটা জল বেরিয়েছে, তাই আমি অল্প কমিয়ে দিলাম। এখানে যতটা চাল থাকে তার ডবল জল দিতে হয় যদি চিকেনটা একেবারে শুকনো হয়ে যায়। যেহেতু চিকেনের মধ্যে অল্প জল ছিল তাই আমি অল্প পরিমাণে কম দিলাম দুধ বা জলের পরিমাপটা। এবার সমস্ত কিছু দেওয়ার পরে ভালো করে একটু মিশিয়ে নিলাম খুন্তির সাহায্যে। এবার এটা ফুটতে থাকবে। কিছুক্ষণ ফোটার পরে আমি ঢাকনা দেব, তার মধ্যে কিছু উপকরণ দেব। যেমন এখানে আমি কিছুটা ঘি দিলাম, এখানে প্রায় ফোর টেবিল স্পুন মতন ঘি দিলাম, সঙ্গে দুটো তেজপাতা দিলাম, আর সঙ্গে কিছুটা দিচ্ছি আমন্ড বাদামের পেস্ট। এখানে আমন্ড বাদাম ভিজিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা আমি টু টেবিল স্পুন মতন দিলাম। এটা দিলে ভালো টেস্ট হয়, তাই অবশ্যই কিন্তু এটা দেওয়ার চেষ্টা করবেন। এরপরে দিয়ে দিচ্ছি সাজিরে, খুবই অল্প, অর্থাৎ ওয়ান ফোর টিস্পুন মতন দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেব, অর্থাৎ দু মিনিট মতন হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে তারপরে আমি স্লো ফ্লেমে ফুটাবো। এখানে আমি কিছুটা বেরেস্তা, সঙ্গে কিশমিশ এবং গুঁড়ো দুধ আর সঙ্গে ঘি দিয়ে একটি মিশ্রণ রেডি করে রাখছি। যদি খোয়া ক্ষীর থাকে তাহলে গুঁড়ো দুধের প্রয়োজন নেই, আমার কাছে খোয়া ক্ষীর ছিল না, তাই গুঁড়ো দুধ, কিশমিশ এবং বেরেস্তা দিয়ে এইভাবে কিন্তু মিশ্রণটাকে রেডি করে নিচ্ছি। এদিকে আমার প্রায় পনেরো মিনিট রান্না করার পরে ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন এখন কিন্তু জলটা প্রায় শুকিয়ে এসছে। এই অবস্থায় আমি কিছুটা নাড়াচাড়া করে নেব যাতে নিচে না লেগে যায়। এখন গ্যাসের ফ্লেম একেবারেই স্লো করে রেখেছিলাম। স্লো অবস্থায় এইভাবে কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে কিছুটা মিশিয়ে নিচ্ছি, দেখে নেব নিচে লেগে যাচ্ছে কিনা। অবশ্যই মোটা ধরনের কোনো পাত্রে রান্নাটা করবেন, তাহলে কিন্তু নিচে লাগার সম্ভাবনা থাকবে না। দেখুন এখন কিন্তু একেবারেই জল জলে লাগছে, তবে আর পাঁচ মিনিট পরে কিন্তু এই রান্নাটা পুরো কিন্তু ঝরঝরে হয়ে যাবে। তবে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দিয়েছি। এবার বাকি উপকরণ দেব। এবার আমি ওয়ান টিস্পুন মতন কেওড়া জল দিলাম। অবশ্যই কিন্তু তেহারির জন্য এই উপকরণগুলো মাস্ট দিতেই হবে। এরপরে যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম, বেরেস্তা, কিশমিশ এবং গুঁড়ো দুধ, ঘি দিয়ে, সেটা আমি ওপর থেকে ছড়িয়ে দিয়ে এবং ওপর থেকে কিছুটা তেহারি মশলা যেটা আমি বানিয়েছিলাম, সাজিরে, সামরিচ, জায়ফল, জয়িত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ, এইগুলো দিয়ে বানানো ছিল, সেই মশলাটা ওপর থেকে কিছুটা ছড়িয়ে দেব এবং সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এইভাবে কিছুটা মিশিয়ে নেওয়ার পরে আমি ওপর থেকে অল্প মশলাটা দিয়ে দিচ্ছি। তবে মশলার পরিমাপটা একটু দেখে দিতে হবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি ওয়ান ফোর টিস্পুন মতন দিব মশলা এবং সঙ্গে একেবারে শেষে ঘি দিলাম আমি টু টেবিল স্পুন মতন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলেই রান্নাটা একেবারে রেডি। তবে এই অবস্থায় কিছুটা একটু ঝরঝরে না মনে হলেও আরও কিছুক্ষণ, অর্থাৎ আরও দু থেকে তিন মিনিট যদি ঢাকনা দিয়ে রেখে দেওয়া হয় তবে এই গোবিন্দভোগ চালটা বেশ ঝরঝরে হয়ে যাবে এবং খাওয়ার সময় একেবারেই কিন্তু ঝরঝরে হবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। Thank you for watching my video.